আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। বরিশালের বউয়ের রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বড় বড় চারটা লাউ নিয়ে নিয়েছি, সেজনের প্রথম টাটকা টাটকা লাউ। তো আমি লাউয়ের উপর থেকে খোসাটা ছাড়াই দিব। আজকে লাউয়ের খোসা দিয়ে ভর্তা করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে দেখো আমি খোসাগুলো নিয়ে নিয়েছি, একদমই নরম ছিল। তো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ বসাই দিব। 10 থেকে 15 মিনিট জাল করে দিব। তো একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতে দেখতে লাউয়ের সিজন কিন্তু প্রায় চলে আসছে। আসলে এইসব সবজি কোনো সিজন মতো হয় না, যখনই গাছ হবে তখনই এই সবজিগুলো হবে। তো লাউয়ের খোসাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিব যাতে পানিটা টেনে যায়। লাউয়ের খোসা ভাজি কিংবা ভর্তা দুটোই আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভর্তা করে খেতে ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবা। এই যে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। তো একটা চালনিতে ঢেলে নিলাম। এরপর একটু পানি দিয়ে ঠান্ডা করে নিব। এরপর একদম মিহি করে একটা পাটায় বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারও করতে পারো, কিন্তু আমার কাছে পাটায় বেটে নিলেই ভালো হয়। তো এই যে সব বেটে নিছি। তো আমি চুলায় আবারও কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম অল্প কয়েকটা জিরা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। আসলে একটা ভিডিও বানানো যে কতটা কষ্ট, এটা ভিডিও যে বানায় সে ছাড়া আর কেউ বলতে পারবে না। একটা ভিডিও শ্যুট করা, এরপরে এডিটিং করা, ভিডিও আপলোড করা, সব মিলিয়ে যেন লম্বা একটা সময়ের ব্যাপার। এত কষ্ট করে ভিডিও আপলোড করার পর যদি ভিউজ না আসে, সাবস্ক্রাইব না আসে, তাহলে কিন্তু মনটা একদমই ভেঙে যায়। তো ভিডিওটা যেহেতু অন করেই ফেলছো, প্লিজ সাবস্ক্রাইব করে যেও।
আর সুন্দর একটা কমেন্ট করো। তো এই যে পেস্টটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন লাউয়ের খোসা বাটাটা দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার জালটা একদমই কমাই রাখছি, নয়তো পোড়া পোড়া একটা ভাব চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। তো বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এই ভর্তাটা একটু শক্ত না হলে খেতে ভালো লাগে না। তো কালারটা চেঞ্জ করার জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে সেদ্ধ করার সময় দিতে পারো। প্রায় 10 মিনিটের মতো অল্প আঁচে জাল করে নিয়েছি। দেখো শক্ত হয়ে গেছে আর একদমই তেল ছেড়ে দিছে। তো এ পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে আরও প্রায় 5 থেকে 10 মিনিট আমি জাল করে নিব। যত বেশি জাল করবা ততই কিন্তু খেতে ভালো লাগবে। তবে একটু খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন লেগে না যায়। তো এই যে দেখো অনেক সাধনার পর আমার ভর্তা কিন্তু রেডি। এই তো অনেক সাধনার পর ভর্তা একদম রেডি। দেখো কালারটা কত সুন্দর আসছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ মজা ছিল। তো তোমরা একবার ট্রাই করে দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।